তুমি মায়ের বাড়ি গেছো, না খাই আইছো কেন?
কই না খাই আইছি, খাবার নিয়ে আসছি না।
খাবার নিয়ে আইছো কে? তুমি গেছো খাই আসবে না?
খাই আসবো, তুমি যাও না, এর লেগেই তো খাবার নিয়ে আইছি। তুমি বাড়িতে খাইবা ভর্তা ভাত, আমি এই জায়গায় খাবো গোশ ভাত, এটা কি হইব?
হইব না, মানুষ মায়ের বাড়ি গেলে খাইয়ে আসে না, খাবার কি নিয়ে আসে?
খাই আসি নাই, নিয়ে আসছি তো।
নিয়ে আইছে তো।
তাই কি
তো তুমি আমার জন্য এত দরদ কে তোমার?
দরদ কে তুমি খাইবা ভর্তা ভাত, আমি খাবো মন করে কি গোশ ভাত, এটা হইব না।
হইব না,
তুমি যাও নাই দেখেই তো মন করে যে নিয়ে আইছি, তুমি গেলে তার আনতাম না, দুজন খাইতে তারপর চলে আসতাম।
খাইতে চলে আসতাম।
তাইলে
টিফিন বাটিতে দিয়ে দিছে মা। হ্যাঁ হুম, পাগলি।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। তুমি পাগলি, হ্যাঁ
হুম, তুমি এত ভালোবাসো কে? হ্যাঁ,
এটাই তো মহব্বত স্বামী স্ত্রী, বুঝো নাই? সবাই যদি মন করে কি ঝগড়া করে তাইলে মন করে মহব্বত যা করবো কারা?
আজকে আবার কোন মতলব তোমার, খুশি কেন তো?
একটা কথা কইতাম,
কি কথা কইবা কও?
তুমি কিস্তির টাকা পাঁচশো থেকে গেছিল না, সে পাঁচশো টাকা দিয়ে চারশো টাকা কিস্তি দিয়েছি, আর একশো টাকা ছিল না, তোমার লাগে একটা গেঞ্জি আনছি।
হ্যাঁ, আমার জন্য গেঞ্জি আনছো?
হ্যাঁ একশো বিশ টাকা নিছে না, বিশ টাকা বাকি থাইছে, আর একশো টাকা দিয়েছে। বিশ টাকা তুমি যদি বিপদে যাইবা না দিয়ে
হ্যাঁ, তুমি একশো টাকাতে আমার গেঞ্জি কিনছো কা? বিকেলে মাছ কিনা যেত না?
মাছ এক একটু না খাইলে কি হইব?
হ্যাঁ,
মাছ এক একটু না খাইলে কি হইব?
কিছু হইব না।
না
তুমি গেঞ্জি কিনে আনছো?
খাই দাও তো, কেমন দেখা যায়।
হ্যাঁ, গায়ে দেবে সাদা গেঞ্জি দেখা তো।
হ্যাঁ দেখবা, হ্যাঁ এই দেখ,
আচ্ছা, ভাল লাগছে তোমার?
হ্যাঁ ভাল লাগছে দেখে একটু কিনে নিয়ে আইছি, নাইলে কিনতাম।
আচ্ছা দেখে দাও তো, গায়ে দেওয়া দেখে।
কি সুন্দর লাগে সাদা জিনিস, এমনিতে সুন্দর লাগে।
তাই? আচ্ছা দাও।